আজকে আবার কোথায় চলে গেলাম, সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে অবশেষে একটা সারপ্রাইজ আছে, তো কি সেটা চলো একদম দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো লাইক দিয়ে দেখতে থাকো। আমরা আজকে যাচ্ছি ডুমুরপুর। তো ডুমুরপুর হচ্ছে আমার হুজুরের বাড়ি। তো আজকে দাওয়াত আছে, সেই দাওয়াতের উদ্দেশ্যেই আমরা রওনা হলাম। আর হুজুরের খেলাফতি দিবস, সেই জন্য আজকে অনেক আয়োজন, জলসার আয়োজন, আবার অনেক কিছুই আয়োজন। তো দেখছো গাড়ির গাদা, অনেক কুটুমজন এসে পড়েছে। তো ভক্তরা, অনেক ভক্তরা চলে এসেছে। তো আমরাও অবশেষে পৌঁছে গেলাম হুজুরের দরবারে। তো চলে এসেছি, দেখো সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। তো সর্বপ্রথম ঢুকতেই আমার হুজুরের সাথে দেখা করে নিলাম, সালাম দিলাম। দেখো কত ভক্ত বসে আছে, আর ওই যে ওটা আমার হুজুর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আর পাশে যে বসে আছে পীরজাদা নঈমুদ্দিন ভাই। তো এগুলো হলো আমাদের যে ভক্তরা আছে সব তাদের জায়গা, থাকা বসা শোয়ার জায়গা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমাদের সাথে আজকে আমি ভিডিওটা শেয়ার করলাম। দেখো আজকে বিগ একটা অনুষ্ঠান করা করবে, সেই জন্যই এত আয়োজন। তো দেখেছো রাতে বিরিয়ানি হবে, তারই কিছু আয়োজন এই যে এখানে রেডি হচ্ছে সব কিছু। আমরা গিয়েছিলাম ঠিক দুপুরের পর, তো তোমরা দেখতেই পেলে। তো এসে আমরা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি খুব সুন্দর করে। তো যাই হোক, তো এবার চলে এলাম দেখো যেখানে জলসার আয়োজন হবে সেই জায়গায়। এটা হলো নৈমি গেট, এই গেটটা দিয়ে হচ্ছে প্রবেশ করতে হবে। তো দেখো মাশাআল্লাহ একটা বড় জায়গা, বিগ জায়গা। তো তার সাথে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, তাই না? নাম না জানা কত রকমের গাছ। রাতে জলসার আয়োজন করা হয়েছে, তো এই জায়গাটাতেই জলসা হবে। খুব সুন্দর করে মাইক সেট করা হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে। তো এর থেকেও একটা বিগ অনুষ্ঠান হয়, সেটা হলো ফাল্গুন মাসে। তো তখনও এর থেকেও খুব বেশি আয়োজন করা হয়।
তো দেখো চারিদিকটা খুব সুন্দর সুপারি গাছ এবং আরও নানা রকম গাছ দিয়ে সাজানো রয়েছে চারপাশটা। একটা লুকটা কিন্তু দারুণ, চারিদিকের ভিউটা দারুণ। এই গাছগুলো কি আমি নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। দেখো এই পাশে একটা মেহেন্দি গাছ দেখতে পেয়েছি। আমরা কিন্তু ছোটোবেলায় এই মেহেন্দি পাতায় বেটে হাতে লাগাতাম। এখন তো কোন মেহেন্দি কেনা মেহেন্দি, তো আমরা ছোটোবেলায় খুব এই পাতা মেহেন্দি লাগাতাম। তার সাথে দেখো একটা বিগ পেঁপে গাছ, এত বড় বড় পেঁপেগুলো তো কি বলবো, প্রায় একটা দু কেজি ওজন হবে, এত বড় বড় পেঁপে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে আমি চারিদিকটা শেয়ার করলাম। খুব সুন্দর একটা আয়োজন। কি কারণে এই আয়োজন, সুন্দর করে একটা দেখো প্ল্যাকেট দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও, অপরজনকে দেখার সুযোগ করে দিও। তো এইভাবেই আজকের ভিডিওটা আমি খুব সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার সাথে আরও অনেক কিছু আছে, অবশেষে সারপ্রাইজ আছে। আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সারপ্রাইজ হয়ে যাব। তো সারপ্রাইজটা দেখার জন্য অপেক্ষায় থাকো। তো চারিদিকের ভিউটা দেখো মাশাআল্লাহ এত সুন্দর তো বলে বোঝাতে পারবো না। দেখো কত সুন্দর লাগছে চারিদিকে সবুজ গাছপালা, তাই না? আর এই ছোট ছোট ছেলেগুলো দেখছো, এরা মাছ ধরতে বসেছে। তো চলো দেখা যাক কি মাছ ধরছে। তো চলে এলাম এদের কাছে একদম, এসে দেখছি অনেক কটা ছেলেপুলে মাছ ধরছে। তো দেখো কি মাছ ধরছে, এই দেখো একদম ছোট্ট ছোট্ট পুঁটি মাছ। তো পুঁটি মাছ যখন খাই না, তুলতেও বেশ মজা লাগে, দারুণ লাগে। পুঁটি মাছ একটা করে খাবে আর উঠবে, এত ভালো লাগে তো বলার কথা নয়। চারিদিকের ভিউটা দেখো অসাধারণ সুন্দর লাগছে, তাই না? নীল আকাশের নিচে গাছ, সবুজ গাছ, তার নিচে দেখো একটা সুন্দর বড় পুকুর। আবার পুকুরে যে গাছের ছাওয়াগুলো পড়েছে সেগুলো তো দেখতে তো আরও সুন্দর লাগছে। পুকুরের সৌন্দর্যটা আরও পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছে, তাই না? তার সাথে এই বাচ্চাগুলো খুব আনন্দ উপভোগ করছে, মাছ ধরছে আর আনন্দ উপভোগ করছে, তাই না? তো আমার এই পুকুরের চারিধারটা এতটাই ভালো লেগেছে তো বলে তোমাদের সাথে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ঠিক যেমন আঁকা হয় সেরকমই লাগছে না?
অনেক সুন্দর সুন্দর আর্টিস্টরা আছে, এরকম সৌন্দর্য তুলে ধরে। আর এই যে ঘেরাটা দেখছো, মাছ যাতে এই ছোট্ট পাশে একটা পুকুর আছে বেরিয়ে না যায় সেই জন্যই ঘিরে রেখেছে, সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছে। এই যে ডোবাটা রয়েছে। তো যাই হোক, এত সুন্দর সব কিছু শেয়ার করার পর চলে এলাম দেখো বিরিয়ানির হাঁড়িতে। তো আমরা শেষ অবধি থাকবো না, আমরা চলে এসেছি। রাতে হচ্ছে জলসার আয়োজন, তারপরে বিরিয়ানি হবে। দেখো একদম মশলা চিকেন বিরিয়ানি হচ্ছে, চিকেন আলু একদম সব রেডি, খালি ভাতটা রান্না করে দিলেই হয়ে যাবে আজকের মতো বিরিয়ানি। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আরও ভক্তরা যারা আছে সবাই খাবে, আরও পাঁচ গ্রাম থেকে যারা জলসা শুনতে আসবে তারাও সবাই সকলে খাবে। তো আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে রাস্তায় দেখছি খুব কিন্তু মেঘ ধরেছে। আমরা বেরিয়েছি, তারপরেই দেখছি খুব মেঘ ধরে গেছে, বৃষ্টি আসার সম্ভাবনা। তো আস্তে আস্তে দেখো রাস্তায় দেখছি সুন্দর লাইটের ব্যবস্থা করেছে। তো কী জন্য এই লাইটের ব্যবস্থা আমি জানি না, তো সুন্দর লাগছে বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটাই হলো একটা বিগ সারপ্রাইজ, কারণ রাস্তাতে আস্তে আস্তে দেখি ও বাবা এক জায়গায় মেলা বসেছে। তো মেলাটা দেখে তো আমি তো খুবই সারপ্রাইজ হলাম। তো বেশ মজা, মেলা দেখতে তো কার ভালো না লাগে, সবাইকার ভালো লাগে তাই না? তো তাই আমরাও একটু দাঁড়িয়ে মেলার আনন্দ উপভোগ করলাম, মেলায় এসে একটু কেনাকাটা করলাম, তাই না? তো চলো, আমি তো ঘুরেছি, কেনাকাটা করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো চলো তোমরাও দেখতে থাকো একে একে যে মেলার দোকানে কি কি আছে। আর এই যে ছোটো ছোটো খুদেগুলো দেখেছো, ঠিক ফুচকার দোকানে লাইন। বাড়িতে কিন্তু তরকারি ঝাল হলে চলবে না, আর ফুচকার লাইনটা বেশ ভারী, অনেক ছেলেপুলে থাকে তাই না? তখন আর ঝাল লাগে না খেতে। দেখো হরেক মাল ষাট টাকা। তো ষাট টাকার দোকানে অনেক কিছু আছে, খুব সুন্দর সুন্দর জিনিস ষাট টাকা দাম। আমি তো দেখে অবাক হয়ে গেছি, কেননা সামনেই একটা মেলা গেল, আমাদের গ্রামের মেলা, তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে কিন্তু এই ষাট টাকার জিনিসগুলোই একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো টাকায় বিক্রি করেছে। আর এখানে দেখছি ষাট টাকা করে। আমি তো একটু অবাক হয়েছি। তো যাই হোক, তো দেখো এই ব্যাগগুলো খুব সুন্দর, ষাট টাকা করে দাম। এই ব্যাগগুলো কিন্তু একশো টাকা নিচে দেয় না। তো এরকমই অনেক জিনিস আছে ষাট টাকার জিনিস, খুব সুন্দর সুন্দর।
এটা হরেক মাল কুড়ি টাকা।
তো ওরই মধ্যে আমিও দু একটা জিনিস কিনলাম।
হ্যাঁ একটা নাও।
শুটিং করতে গেছে, বলছি শুটিং করতে গেছে। হ্যাঁ ও জামাই,
গার্ডারগুলো কুড়ি টাকা করে। ওই গার্ডারগুলো কুড়ি টাকা করেই?
তিরিশ টাকা, এখানে কুড়ি টাকা তিরিশ টাকা,
বাবা, কোনটা তিরিশ টাকা?
কুড়ি টাকার মাল আছে, তিরিশ টাকা মাল আছে, তিরিশ টাকা তিরিশ টাকা। হুম, ওটা কুড়ি টাকা।
তো হরেক মাল কুড়ি টাকা ঝুলিয়ে রেখেছেন।
ভালো করে দেখো, ওদিকে বোর্ডের দিকে দেখো, আর মাইক লাগানো হয়নি। কুড়ি টাকা তিরিশ টাকা করা আছে, দেখো ওই কয়েকটা উঠে গেছে বলে বুঝতে পারছি না।
কুড়ি টাকা তিরিশ টাকা।
এখানে লাইট আরও তিরিশ টাকার আছে, এইটা
আর কুড়ি টাকা কোনটা এগুলো?
কুড়ি টাকা ওদিকে গুলো, ওই যেটা কুড়ি টাকা কুড়ি টাকা না, ও তিরিশ টাকা তিরিশ টাকা।
হাতে যে সুন্দর ঝুমকোগুলো দেখছো এগুলোও ষাট টাকা করে।
কোনটা নেবো বলো, কোনটা নেবো গো?
ষাট টাকার দুলের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, আমাকে তো বেশ পছন্দ হয়েছে।
ওই পাখাগুলো ষাট টাকা করে? ওগুলো একশো টাকা? ও ওই ধারটা একশো টাকা।
যার বউয়ের দরকার অবশ্যই এই ষাট টাকার দোকান থেকে এই বউগুলোকে কিনে নিয়ে যেতে পারো, খুব সুন্দর সাজিয়ে রাখতে পারবে, মাত্র ষাট টাকা।
দাঁড়াও চলো। দারুণ সব কালেকশন। তখন অন্ধকার ছিল, চকচকে হয়ে গেল।
ওই যে মেয়েটাকে ছাব্বিশ সাল।
এইগুলো হবে তোমার হাতে?
হ্যাঁ, দেখে নেন, পরে দেখে নেন, পরে হাতে গলিয়ে দেখে নেন বাবু।
চুড়ির কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দামটাও বেশ ভালো। বাড়িতে বেচতে আসে দাম বেশি থাকে, সেই তুলনায় দামগুলো ঠিক ছিল। তো যাই হোক, মেলা তেলা তো ঘুরে একদম কমপ্লিট করে ফেললাম। তো এবার কি বাড়ি যাওয়া যাক, তাই না? তো অনেক কিছুই কেনাকাটা করেছি, তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি যে আমি আজকে কি কেনাকাটা করলাম।
না, ব্যাগে ভরো।
মেলাতলা থেকে বেরিয়ে টাটা বাই করে চলে এলাম বাড়ির দিকে রওনা হতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিও। তো আমরা মেলাতলা tata bye bye good night করে বেরিয়ে চলে এলাম বাড়িতে। তো চলো দেখো কি কি কেনাকাটা করলাম বাড়িতে এসে। তো বাড়িতে দেখো একদম পৌঁছে গেছি। তো বাড়িতে এসে আমার মামনি তো মহা খুশি, ভ্যানিটি ব্যাগ, গার্ডার, তারপরে হার সেট বড় মামনির জন্য, আর যে দুলের রিংটা দেখছো এটা হলো আমার জন্য কিনেছি। দেখো তোমাদের সব থেকে কোন জিনিসটা ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দুলটার দাম ছিল ষাট টাকা। আর এই যে হার সেটটা দেখছো, এটা কত দাম বলো দেখি, বলতে পারো কি না? এই হার সেটটার দামও ষাট টাকাই ছিল। তো কি কম হয়েছে না বেশি হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। তার সাথে একজোড়া কানের দুল। এই যে শপিং করা হয়েছে এই কটা জিনিস। দামগুলো কি বেশি ছিল না কম ছিল অবশ্যই জানাতে তোমরা ভুলো না। তো আমার কাছে কিন্তু কমই লেগেছে, কারণ এগুলোর দাম অনেক বেশি থাকে। তো আজকের মতো এতটাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।